Hello everyone, দেখুন দিনকে দিন কিডনি স্টোনটা এমনভাবে বাড়ছে যে মনে হচ্ছে কিছুদিন পরে অন্তত এটা মহামারী আকার নেবে। 10 জন পেট ব্যথা নিয়ে দেখাতে আসলে অন্তত আমরা যদি ইউএসজি করাই তাহলে 6 থেকে 7 জন এই কিডনি স্টোন প্রবলেম নিয়ে ভুগছে। তো ইদানিং এত কেন কিডনি স্টোন বেশি? আমরা যদি 10 বছর প্রিভিয়াস যাই, যে 10 বছর আগে যতটা কিডনি স্টোন ছিল না, এখন কিডনি স্টোনটা 10 বছর পর এখনকার যে 2025-এ যেটা আমি বলছি যে কিডনি স্টোন এত বেশি কেন, ডেফিনেটলি কিছু ইম্পর্টেন্ট কারণ আছে যে কারণগুলো কিডনি স্টোনের জন্য সব থেকে বেশি দায়ী। আমাদের লাইফস্টাইল ফ্যাক্টর, ডায়েটারি ফ্যাক্টর এবং এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, তিনটে ফ্যাক্টর মিলেই আমাদের কিডনি স্টোন তৈরি করছে এবং তিনটে ফ্যাক্টরই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সবাইকে অনুরোধ করছি পুরো পুরো ভিডিও দেখার জন্য এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করার জন্য। আমি Doctor MD S Azam, consultant homeopathy physician, BHMS honours, medical officer, Kaliachak 3 rural হাসপাতাল। দেখুন এখন ইদানিং এত বেশি কিডনি স্টোন হওয়ার জন্য তিনটে ফ্যাক্টর সব থেকে ভেরি ইম্পর্টেন্ট। তিনটে ফ্যাক্টর যখন কম্বাইন হচ্ছে একসঙ্গে তখনই কিডনি স্টোন ফর্ম করছে। তার মধ্যে লাইফস্টাইল একটা ফ্যাক্টর, ডায়েটারি ফ্যাক্টর এবং এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। এবার কারণগুলো হচ্ছে ডিহাইড্রেশন মোস্ট ইম্পর্টেন্ট একটা কারণ। তার কারণ হচ্ছে যখন আমাদের জল খাওয়াটা আস্তে আস্তে কমে যায়, এতে কি হয়, জল খাওয়া কমে গেলে কিন্তু আমাদের ইউরিন কনসেন্ট্রেশনটা বাড়ে। কনসেন্ট্রেশন বাড়ার জন্য আস্তে আস্তে সেটা অ্যাবজর্ব করে ব্লাডারের মধ্যে, সেগুলো সেকেন্ডারি ইনফেকশন হয় এবং সেটা স্টোন ফর্ম করে। দ্বিতীয় হচ্ছে ডায়েটারি কিছু ফ্যাক্টর আছে। হাই সল্ট ইনটেকের জন্য কি হয়, আমরা হাই সল্ট যখন ইনটেক করি এতে কি হয়, এতে মোর ক্যালসিয়াম অক্সালেট ক্যালসিয়াম থাকে এবং তার সাথে সাথে অবশ্যই ইউরিক অ্যাসিড লেভেলটা বাড়ে, এতে কিন্তু ইউরিক অ্যাসিড স্টোন হওয়ার টেন্ডেন্সি থাকে। দ্বিতীয় হচ্ছে হাই অ্যানিম্যাল কিছু প্রোটিন খাওয়ার জন্য আমাদের ইউরিক অ্যাসিড লেভেলটা বেড়ে যায়, এতে কিন্তু ইউরিক অ্যাসিড স্টোন হওয়ার টেন্ডেন্সি বাড়ে। 4 নম্বর হচ্ছে ওবিসিটি এবং sedentary life lead, very very important factor. এখন দিনকে দিন এত ওবিসিটি এবং সেডেন্টারি লাইফ আমরা ইউজ করি, আমরা কোনো কাজ নেই, হয়তো অফিসে বসে আছি, হয়তো বাড়িতে বসে আছি, এতে কিন্তু আমাদের সমস্যা কিডনি স্টোনের প্রবলেম কিন্তু আস্তে আস্তে বাড়ছে। তার কারণটা কি, ওবেসিটির জন্য অ্যাসিড বেস ব্যালেন্স বডিতে আমাদের চেঞ্জ হয় এবং তার জন্য একটা হাই রিস্ক ফ্যাক্টর হয় ইউরিক অ্যাসিড লেভেলটা বাড়ার জন্য, এতে কিডনি স্টোন ফর্ম করা, ইজিলি কিডনি স্টোন ফর্ম করে। যারা সেডেন্টারি লাইফ লিড করছে তাদের ক্ষেত্রে একটা এফেক্ট করে, ক্যালসিয়াম মেটাবলিজম একটা এফেক্ট করে, এতে কিন্তু প্রমোট করে একটা স্টোন ফর্মেশনের জন্য। তার সাথে সাথে কি হয়, 5 নম্বর পয়েন্ট হচ্ছে মোর ইউজেস অফ আমাদের সব থেকে হাই অক্সালেট ফুডস আমরা বেশি ইউজ করছি, তার জন্য অনেক সময় হতে পারে অক্সালেট ফুড, যেমন স্পেশালি প্রিজারভেটিভ কিছু খাবার, সল্ট ইনটেক আমরা বাড়িয়ে দিচ্ছি, প্রত্যেকটা খাবারের প্যাকেটিং কিছু ফুডস আমরা বেশি এখন ভরসাযুক্ত হয়ে যাচ্ছে, এর মধ্যে প্রিজারভেটিভ থাকছে, প্রিজারভেটিভ থাকার জন্য কিন্তু স্টোন ফর্মেশনটা আস্তে আস্তে বাড়ছে। 6 নম্বর হচ্ছে হিট এক্সপোজার।
সাধারণত যারা খুব রোদ্রে কাজ করে তাদের ঘাম প্রচুর পরিমাণে হয়, এতে ইউরিন পরিমাণটা কমে যায়, ইউরিন কনসেন্ট্রেশন বাড়ে, এতে স্টোন ফরমেশনের চান্সটা কিন্তু বাড়ে। তো টোটাল যে কারণগুলো বললাম, এই কারণগুলো ইদানিং সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কারণ এই কিডনি স্টোনের জন্য। সিমটম কি হবে? সিমটম যেটা সাধারণত ইদানিং সব থেকে বেশি দেখা যায়, একটা পেন নিয়ে আসে। পেন কোথায় থাকে? একটা অ্যারাউন্ড লোয়ার অ্যাবডোমেন এবং অ্যারাউন্ড the lower back রিজনে একটা পেন থাকে। লেফট বা রাইট সাইড দুটো সাইডে পেন থাকতে পারে বা একটা সাইডে পেন থাকে। সিভিয়ার পেন একটা থাকে, তখনই সিভিয়ার পেন হয় যদি স্টোনটা কোনো কারণবশত আটকে যায়। দুটো জাংশন আছে, একটা ইউরেটার এবং কিডনির থেকে একটা জাংশন হয়, একটা ইউরেটার ব্লাডার থেকে। ইউরেটার এবং কিডনির মধ্যে যে জাংশন, সেই জাংশনটার নাম হচ্ছে ইউরেটার পেলভিক জাংশন, এবং ইউরেটারের সঙ্গে ব্লাডারের জাংশন সেটা হচ্ছে ইউরেটার ভেজাইকাল জাংশন। এই দুটো জাংশনে যদি কোনো কারণবশত স্টোনটা আটকে পড়ে তাহলেই কিন্তু সিভিয়ার একটা পেন আসে। তার সাথে কি হয়, একটা নশিয়া ভমিটিং একটা টেন্ডেন্সি থাকে, একটা ফিভার থাকতে পারে, একটা চিল থাকতে পারে, তার সাথে ব্লাড ইন ইউরিন, অনেক সময় পিঙ্ক টাইপের একটা ইউরিন থাকতে পারে, রেড টাইপের ইউরিন থাকতে পারে। আবার কিছু কিছু জায়গাতে নর্মালি খালি চোখে দেখা যায় না, সেটা ইউরিন টেস্ট করতে গিয়ে মাইক্রোস্কোপিক আমরা দেখতে পাই। ফ্রিকুয়েন্ট একটা ইউরিনেশন হয়, ঘন ঘন ইউরিন পাই, আবার তার সাথে পেনফুল বা বার্নিং ইউরিনেশন থাকতে পারে, যেহেতু সেকেন্ডারি একটা ইনফেকশন হয়। অনেক সময় কিডনি স্টোনের জন্য ইউটিআই থাকতে পারে, যেন ক্লাউডি ইউরিন থাকতে পারে এবং ঘোলাটে টাইপের ফাউল একটা ওডোর ইউরিন থাকতে পারে, এই ধরনের একটা হিস্ট্রি নিয়ে আসে। এবং তার সাথে সাথে ইউরিনের ফ্লোটা অনেক সময় কমে যায়, যেহেতু একটা অনেক সময় পাথর যদি কোনো কারণে ইউরেথ্রাতে বা ব্লাডের কোনো জায়গাতে আটকে যায় তাহলে অনেক সময় স্লোনেস অফ ইউরিন থাকে। তো যে সিমটমগুলো বললাম, সাধারণত এই সিমটমগুলো সব থেকে বেশি ইদানিং আমরা দেখতে পাই কিডনি স্টোনের জন্য। How to prevent, আমাদের কি কি করা উচিত সবার, যেহেতু কিডনি স্টোন এতই ঘন ঘন হচ্ছে, আমাদের কিছু জিনিস মানা উচিত যে কিডনি স্টোন কমানোর জন্য। ওষুধ তো আমরা খাবোই, তার সাথে অবশ্যই কিছু জিনিস মানতে হবে। তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট স্টে হাইড্রেট, অন্তত 3 থেকে 4 লিটার ডেইলি জল খাওয়া প্রয়োজন। আমরা কি করে বুঝবো যে আমাদের জল খাওয়াটা সাফিসিয়েন্ট হয়েছে? যতক্ষণ না ইউরিনের কালার ক্লিয়ার হয়েছে বা লাইট ইয়েলো ইউরিন হয়েছে। 2 নম্বর হচ্ছে রিডিউস সল্ট ইনটেক আমাদের করতে হবে। Avoid salty food, can food, process meat, fast food, এগুলো অ্যাভয়েড করতে হবে, কারণ সল্টি ফুড খেলে ইউরিক অ্যাসিড লেভেলটা বাড়ে, এতে কিন্তু স্টোন হওয়ার চান্স থাকে। লিমিট এনিম্যাল প্রোটিন, অবশ্যই এনিম্যাল প্রোটিনটা কমিয়ে দিতে হবে। Too much red meat, egg, sea food এগুলো কমাতে হবে। তার পরিবর্তে প্ল্যান্ট বেস কিছু প্রোটিন খেতে হবে, যেমন বিন, কিছু ডাল, মুসুর ডাল, মুগ ডাল, এগুলো আমাদের বেশি খেতে পারি। তারপরে অ্যাভয়েড অক্সালেট ফুড যেগুলো আছে, স্পেশালি বিন, তার সঙ্গে nuts, chocolate, black tea, coffee, sweet potato, এগুলো কিন্তু আমাকে টোটালি অ্যাভয়েড করতে হবে। স্পেশালি এগুলোর জন্য আমাদের ইউরিক অ্যাসিড লেভেলটা বাড়ে, এতে অক্সালেট লেভেলটা বেড়ে যায়, এতে অক্সালেট স্টোন হওয়ার টেন্ডেন্সি একটা থাকে। লিমিট সুগার এবং ফুডস করতে হবে, স্পেশালি সেই খাবারগুলো যেগুলো সুগারের মধ্যে, সুগার যে খাবারের সব থেকে বেশি বা ড্রিঙ্ক জাতীয় যেগুলো সুগার আমরা পাওয়া যায় সেই খাবারগুলো আমাকে টোটালি অ্যাভয়েড করতে হবে। তার কারণ সেটাকে ইউরিক অ্যাসিড লেভেলটাকে বাড়িয়ে দেয়। এবং অবশ্যই manage healthy weight, very very important. আমাদের ওয়েট, আমরা ওবিসিটি যাদের ক্ষেত্রে আছে সেটা হেলদি ওয়েট আমাদের মেনটেন করতে হবে। যারা সেডেন্টারি লাইফ লিড করতে অন্তত একটা এক্সারসাইজের মধ্যে ডেলি ডেলি থাকতে হবে। এতে কি হবে, সেডেন্টারি লাইফ থেকে বেরিয়ে গেলে স্টোন হওয়ার টেন্ডেন্সি কিন্তু কমে যাবে। তো how to prevent it, ইদানিং এখন কেন আমি প্রিভেন্ট করবো স্টোনটা, কী করে প্রিভেন্ট করবো, এগুলো জিনিস আমরা যদি মানি তাহলে অবশ্যই স্টোনকে আমরা প্রিভেন্ট করতে পারবো। লাস্টলি হোমিওপ্যাথি কি ওষুধ আমরা ইউজ করতে পারি, প্রচুর মেডিসিন আছে, তার মধ্যে দু একটা ওষুধের নাম আমি বলছি। বারবারিস ভালগারিস 30 পোটেন্সি দারুণ রেসপন্স করে, দিনে 3 থেকে 4 বার আমি দিতে পারি, 7 থেকে 8 দিন। লেফট সাইডের স্টোন থাকবে, ট্রিমেন্ডাস ব্যথা থাকবে, একটা ব্লাডি কালার ইউরিন থাকতে পারে এবং নশিয়া ভমিটিং একটা টেন্ডেন্সি থাকবে, তখন আমি বারবারিস দিতে পারি। ক্যান্থারিস দেবো, প্রচণ্ড প্রস্রাবে জ্বালা থাকবে, তার সাথে সাথে প্রস্রাব করার সময় ব্যথা থাকবে, লোয়ার অ্যাবডোমিনাল পেন থাকবে, তখন ক্যান্থারিস 30 দিনে 4 বার করে 7 দিন আমি চালাতে পারি। লাইকোপোডিয়াম আমি দিতে পারি, রাইট সাইডের স্টোন যখন থাকবে, তার সাথে একটা ইউরিনে জ্বালা, ইউরিনের বার্নিং সেন্সেশন, লোয়ার অ্যাবডোমিনাল pain, specially বিকেলের দিকে বাড়ছে, গরম খেলে বেটার ফিল করবে, তখন লাইকোপোডিয়াম 30 পাওয়ারে দিনে 4 বার করে আমি চালাতে পারি অন্তত 7 থেকে 8 দিন, ডেফিনেটলি এটা কমবে। সারসাপিরিল আমি দিতে পারি, দারুণ রেসপন্স করবে, স্পেশালি যে কোনো সাইডে স্টোন হতে পারে এবং তার সাথে সাথে একটা জেনিটাল ট্রাক্ট থেকে একটা অফেন্সিভ ওডর থাকবে এবং কনস্ট্যান্টলি একটা বার্নিং সেন্সেশনে একটা লোয়ার অ্যাবডোমেন পেন একটা থাকতে পারে, এরকম যদি হিস্ট্রি থাকে সারসাপিরিলা 30 পোটেন্সি দিনে 4 বার আমি চালাতে পারি। এবং লাস্টলি অবশ্যই ট্যাবেকাম ইউজ করতে পারি। Tabacum also good drug for এই ধরনের সমস্যার জন্য আমরা ইউজ করতে পারি। ট্যাবেকাম আমি দিতে পারি 30 পোটেন্সি, একটা নসিয়া কনস্ট্যান্টলি টেন্ডেন্সি থাকবে এবং তার সাথে একটা পেন থাকবে, তাহলে ট্যাবেকাম আমি দিতে পারি 30 পোটেন্সি দিনে 4 বার 7 থেকে 8 দিন। এবং একটা ওষুধের কথা বলে রাখি, যেমন ট্রিমেন্ডাস ইউরিনে যদি এরকম সিভিয়ার পেন থাকে তাহলে কলোসিনথিস আমি 30 পোটেন্সি অন্তত 3 থেকে 4 ঘন্টা পর পর আমি চালাতে পারি কলোসিনথিস 30 পোটেন্সি, এতে কিন্তু আমাদের ট্রিমেন্ডাস যে অ্যাবডোমিনাল পেন থাকে সেটা সম্পূর্ণভাবে সারবে। তো আজকে আপাতত এটুকুই। যদি এই সমস্যা থেকে অবশ্যই নিয়ারেস্ট কোনো ডাক্তারের সঙ্গে কনসাল্টও করতে পারেন, হোমিওপ্যাথি BHMS doctor সঙ্গে আপনি কনসাল্ট করতে পারেন। অন্যান্য প্যাথিতেও দারুণ রেসপন্স আছে, কিন্তু আমি যেহেতু একজন হোমিওপ্যাথি ডক্টর, হোমিওপ্যাথি কালে আমার এক্সপিরিয়েন্স আছে, তো আপনারা অ্যাডভাইস নিতে পারেন, ডেফিনেটলি কিডনি স্টোনের সমস্যা কমবে। তো আজকে আপাতত এটুকুই। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন এবং আলটিমেটলি লাস্টলি একটা কথা বলি, Classical Homeopathic Physician আমার যে চ্যানেল সেটা অবশ্যই সবাই ফলো করুন। প্রচুর ভিডিও আছে, আপনারা ভিডিও দেখুন এবং শেয়ার করুন, আশা করছি ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।